নমরুদের মতন বাদশারও আল্লাহ অ্যাটম বোমাই দেওয়া মারছে না, মারছে একটা ল্যাংড়া মশাই দেয়া। সুতরাং আমরা যদি আল্লাহ পাকের কাছে দোয়া করি, যেই দোয়া শিক্ষা দিয়েছেন হযরত ইউনূস মাছের পেটে ছিলেন, আল্লাহ শিক্ষা দিলেন ইসমে আজম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের বেদনা শুরু হয়ে গেছে, মাছ সমুদ্রের মধ্যখান থেকে নদীর কিনারে চলে গেছে। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে এই দোয়ার বরকতে মুক্তি পেয়ে গেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনারে নমরুদের আগুনের মধ্যে ফেলে দিল, উনি আল্লাহর কাছে দোয়া করলেন, হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। আল্লাহ সেই নমরুদের আগুনে আগুনের অগ্নিকণ্ঠকে জান্নাতের ফুল বাগান বানাইয়ে দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর অসুস্থ, মাথা থেকে পা পর্যন্ত ফোকা পড়ে গেল। রাব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমি কঠিন মুসিবতে পড়ে গেছি, কষ্টের মধ্যে পড়ে গেছি। আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালামকে এই দোয়ার বরকতে একদম পরিপূর্ণ যুবক বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ। কিন্তু